ভিডিওটি শুধুমাত্র এন্টারটেইনমেন্টের জন্য।
হ্যালো,
হ্যালো স্যার, আপনি কোথায় আছেন?
আমি বাড়িতে আছি। হঠাৎ কি হলো আবার?
স্যার, আপনার জন্য একটা দারুণ ফাটাফাটি খবর আছে।
কি খবর বল? অনেকদিন ভালো খবর শুনিনি।
স্যার, ফোনে বলা যাবে না, কাছে এসে আপনাকে বলবো, সিক্রেট ব্যাপার।
ঠিক আছে, তুই এখনই চলে আয়, আমি কিন্তু আবার বেশিক্ষণ অপেক্ষা করতে পারবো না।
ঠিক আছে স্যার, আমি আসছি। স্যার, হেভি একটা প্ল্যান আছে আমার কাছে।
আয় আয় আয়, বস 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 বস। বল, জলদি বলে ফেল, কি প্ল্যান আছে তোর?
বলছি স্যার, বলছি স্যার, একটু জল পাওয়া যাবে?
সন্ধ্যা, এই সন্ধ্যা,
কি হয়েছে, চেঁচাচ্ছ কেন?
আরে তাড়াতাড়ি একটু জল নিয়ে আসো। এবার বল, কি প্ল্যান আছে তোর কাছে?
স্যার, নিউজে শুনতে পাচ্ছেন তো সামনে কি আসতে চলেছে?
ঠিক বলতে পারছি না, তুই বল।
MOKA স্যার, MOKA, দারুণ MOKA।
কিসের মক্কা?
স্যার, অনেক পয়সা কামানোর MOKA।
অনেক পয়সা কামানোর মক্কা? কিভাবে বল শুনি একটু।
আরে স্যার, MOKA হচ্ছে একটা ঝড়ের নাম, আপনি তো শুনেছেন।
ও হ্যাঁ, শুনেছি তো। তো কি হয়েছে?
স্যার, ঠান্ডা মাথায় একবার ভাবুন, আপনি তো নেতা।
হ্যাঁ তো?
এই ঝড়ে গ্রামের প্রচুর বাড়িঘর ক্ষয়ক্ষতি হবে, তার ক্ষতিপূরণ হিসাবে আপনি প্রচুর টাকা পাবেন। সেখান থেকে কিছু টাকা মেরামতি খরচা দিলেই বাদ বাকি টাকা আপনার পকেটে স্যার।
উরে বাবা, দারুণ বুদ্ধি তো, আমি তো আগে ভাবিনি। ঠিক বলেছিস তুই, এটা একটা দারুণ মক্কা। তুই এক কাজ কর, গ্রামের বাড়িগুলোর লিস্ট এখনই একবার বানিয়ে ফেল, বাদ বাকি আমি বুঝে নেব।
ঠিক আছে স্যার, আমি এক্ষুনি চলে যাচ্ছি।
যাক, তাহলে তোমার সেক্রেটারি এতদিন একটা ভালো খবর দিল বলো। কাছে তো অনেক টাকা আসবে, তাই না? আমার না কিছুদিন ধরে কিছু গয়না বানানোর শখ হচ্ছিল, কিন্তু কোথা থেকে বানাবো কিছুই বুঝতে পারছি না।
আরে তোমার যেখান থেকে ইচ্ছা সেখান থেকে বানাবে।
Anjali jewellers?
সে তো ঠিক আছে, কিন্তু আমি ভাবছি অন্য একটা বিষয়।
কি বিষয়?
একটা ফার্ম হাউস নিতে হবে, সেটা তোমার নামেই থাকবে, আর কয়েকটা ফ্ল্যাট।
এত কিছু কেনার জন্য তোমার কাছে টাকা থাকবে?
হ্যাঁ হ্যাঁ থাকবে, জনগণ হচ্ছে বোকা, ওদের টাকাই তো আমাদের কাছে থাকবে। আমরা ভালো থাকলেই হবে, ওদের চিন্তা ওরা নিজেরাই করে নিতে পারবে। আমরা তো শুধু দেখানোর জন্য ওদের পাশে আছি।
যাই, আমার কাজগুলো তাহলে আমি সেরে নিই।
হ্যাঁ যাও যাও, আমারও অনেক কাজ বাকি আছে, আমিও সেগুলো মিটিয়ে নিই।
নিম্নচাপ বৃহস্পতিবার সকালে পরিণত হয়েছে ঘূর্ণিঝড় মোকায়। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর থেকে তা এগোচ্ছে উত্তর ও উত্তর পশ্চিম দিকে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, রবিবার দুপুরে অতি শক্তিশালী ঝড়ে পরিণত হয়ে 165 কিলোমিটার গতিবেগে আছড়ে পড়বে কক্সবাজার ও মায়ানমার উপকূলের মাঝে। পশ্চিমবঙ্গের উপকূলে সরাসরি কোনো প্রভাব পড়বে না ঘূর্ণিঝড় মোকা। তবে মৎস্যজীবীদের জন্য শুক্রবার থেকে রবিবার পর্যন্ত সমুদ্রে।
এবার কি হবে গো? আমি তো সোনার দোকানে অ্যাডভান্সের টাকাটাও দিয়ে এসেছি।
আমি কত কিছু ভেবেছিলাম, সব মাটি হয়ে গেল। ফার্ম হাউসের জন্য কতগুলো টাকা দিয়ে এসেছি, এখন যদি না নিতে পারি আমার সব শেষ হয়ে যাবে। যত নষ্টের গোড়া ওই মালটা।
লাগবে না তো কি হবে, তোর জন্য আমার সব শেষ হয়ে গেছে, তোকে আমি ছেড়ে দেবো?
লাগছে, পারছি না।
তুই আছিস? তুই আমার